11 বছরের ভিতরে আমি ডাকাতের সম্মুখীন হয়েছি গত 4 বার। ফজরের এই 4টা 5টার পরে এরা বালুর মধ্যে গাড়ি ফাঁসা রান্দা ছুরি নিয়ে।
আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ হাসনাত।
আপনি এই রোডে গাড়ি চালান কতদিন যাবত?
আমি এই রোডে 11 বছর যাবত।
11 বছর। 11 বছরে আপনি কি কি সমস্যা ফেস করেছেন?
11 বছরের ভিতরে আমি ডাকাতের সম্মুখীন হয়েছি গত 4 বার। বেশিরভাগ ডাকাতি তো হয় আপনার ফজরের এই 4টা 5টার পরে নই। এই কাঁচামাল এই জায়গায় আড়ত আছে, এই জায়গায় মাছের আড়ত আছে, এই জায়গায় কাঁচা তরকারি আড়ত আছে, ওই জায়গায় বেশিরভাগ ডাকাতি হয় আপনার 3টার পরে নেই। তো আমাদের অনেক গাড়ি চালক সিএনজিরা অনেক গাড়ি নিয়ে আসে, তাদেরকে এক পিক আপ দিয়া, পিক আপ বালুর পাশে চাপায় দেয়, পিক আপ দিয়া চাপায় দেওয়ার পাশে তো আপনার এই হেরা বালুর মধ্যে গাড়ি ফাঁসা ফাঁসা লওয়ার পরে ওরা রান্দা ছুরি নিয়ে এগুলা হামলা করে টাকা টাকা যা আছে নিয়ে যায়। তো ওই জায়গায় পুলিশের কোনো প্রশাসনের কোনো টল থাকে না, যার কারণে আমাদের সরকারের কাছে অনেক আবেদন যে এই জায়গায় যাতে হাইওয়ে পুলিশ হোক আর ফাঁড়ির পুলিশ হোক, ওরা যাতে নিয়ম অনুযায়ী সকালে যাতে যে টলগুলো হয় এই টলগুলো যাতে ঠিক মতন দেয়, মাছের আড়তও যাতে ঠিক মতন আইতে পারে, কাঁচা তরকারি যাতে মানুষ কিনতে পারে, এগুলা গরিব মানুষ সবই। যার কারণে সরকারের কাছে এই আমার আবেদন যে ডাকাতি যাতে কম হয়।
আপনারা কি কখনো প্রশাসনের কাছে গিয়েছিলেন এই বিষয়ে? অভিযোগ জানিয়েছিলেন?
না, এ বিষয়ে আমরা প্রশাসনের কাছে কোনো সময় যাই নাই, তবে প্রশাসন ওরা আগে ছিল, কিন্তু বিগত 2 বছর জোড়া হেরা টল দেয় না, যার কারণে অনেক ডাকাতিরা রোডে হচ্ছে।
এই টল না দেওয়ার পিছনে এটা কি আপনাকে কি মনে করেন যে ডাকাতদের ভয়ে নাকি প্রশাসনদের এটা কোনো দুর্বলতা?
না, প্রশাসনের এখন দুর্বলতা আছে, কারণ প্রশাসন আগে ডাকাতি 2 বছর আগে ডাকাতি হইলেও ওরা লোক ধরতো, কিন্তু এখন ডাকাতি হইলেও ওরা ধরে না, যার কারণে আমাদের রোডে এখন ডাকাতি অনেক ভয়াবহ হচ্ছে।
না ধরার কারণে এটার কি বলে মনে করেন আপনি?
আমাদের যখন পুলিশে গাড়ি চায়, সিএনজি চায়, আমরা তখনই গাড়ি দিতে রাজি, যে আমাকে সারা রাত ভরে ডিউটি করে। তারপরে ওরা কি কারণে ওরা ধরতেছে না, ওইটা আমরা সঠিক জানতে পারি না।
আচ্ছা, এই যে আপনাদের সমস্যাগুলো ফেস করছেন এই রোডে যাত্রীদের কোনো মতামত আছে কি?
যাত্রীদের মতামত একটাই, যে যাত্রীরাও এটাই বলে যে পুলিশ প্রশাসন যদি টল দিতে নিয়ম অনুযায়ী, তাইলে আমাদের এই ডাকাতি এমন হতো না। এখন ডাকাতি বেশি হয় শীতকালে নয়
বর্তমান পরিস্থিতিটা কি আগের চাইতে জটিল হয়েছে?
না, এখন শীতের মধ্যে তো আগের চেয়ে বেশি হয়েছে। হ্যাঁ, গত প্রতিদিন একদিন দুই দিন বাদে বাদেই ডাকাতি হচ্ছে রোডের ভিতরে, এটা এই আর কি।
আপনি এরকম কোনো সমস্যা ফেস করেছিলেন কখনো?
না, গত বছর আমার সম্মুখীন হয়েছে, আমার এই বালুর মাঝে গাড়ি ফাঁসাই দিছিল ইয়া দিয়া, পিক আপ দিয়া। তখন এরা রামদাও নিয়া ওই যে সিএনজির উপর দিয়া এরা রামদাও নিয়া ধরছে, ধরার পরে মুখোশ লাগাল ছিল, তখন চিনতে পারি নাই। এরা মাথা ফাটাইলেছে আমাদের দুইজন যাত্রীর, বলছে তুই গাড়িতে নামবি না, তা গাড়িতেই। পরে গাড়ির মধ্যে ফাঁসা চাপি নিয়ে এরা চলে গেছে গা, পিক আপ দিয়া ডাকাতি করে চাপি লয়ে এরা জায়গা। এরা কিছু হইলে এরা ওই সিএনজির আগে চাপিল, চাপিল আবার যাতে সিএনজি স্টার্ট করে না যেতে পারে, এই কারণে এরা ওই ডাকাতি করে ডাকাতেরা চাপি গাড়ির নিয়ে জায়গা, এই আর কি।
ধন্যবাদ আপনাকে।